পৃথিবীর যত আলেম ওলামা আছি, পৃথিবীর আমরা যত মুফাসসির একরাম আছি, যত বক্তা আছি, যত মসজিদের খতিব আমরা আছি, আমরা একটি কিতাব থেকে কিতাব মানে কথা বলি। চিৎকার দিয়ে বলেন সেই কিতাবের নাম কি? এই কিতাব একদিকে দিবেন আর গোটা আকাশের জামিন আর এক পাল্লায় দিবেন। বলেন তো কোরআনের ওজন বেশি হবে না কম হবে? আরো জোরে বলেন, ওজন বেশি হবে না কম হবে? যদি কেউ মনে করে কোরআন এই ওজনওয়ালা, সম্মানওয়ালা, মর্যাদাওয়ালা এই কোরআনকে মুখের ফুৎকার দিয়ে বাংলার জমিন থেকে কেউ নিভিয়ে দিবে, আমি আপনাদের কাছে জানতে চাই কোরআনের এই আওয়াজকে কেউ নিভিয়ে দিতে পারবে? ইতিপূর্বে কেউ পেরেছিল? আমি বলতে চাই আবার যদি কেউ চেষ্টা করে, আমি বলি তারা নিভে যাবে, কিন্তু বাংলার জমিনে কোরআন থেকে যাবে। কথা বলা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআন নাজিল করেছি আমি, কোরআন হেফাজত করব আমি। আবার এই কোরআন এত মর্যাদাবান, পৃথিবীর মানুষগুলো যখন দুনিয়ার সমস্ত কাজগুলো ফেলে রেখে যখন কোরআন শোনার জন্য বসে যায়, রব্বুল আলামিন তাদের ব্যাপারে কমিটমেন্ট দিচ্ছেন। কি দিচ্ছেন? কমিটমেন্ট দিচ্ছেন, লাআল্লাকুম তুরহামুন। আকাশ থেকে বৃষ্টির বাড়ি যেমন অবারিত ধারায় বর্ষণ হতে থাকে, ঠিক সেইভাবে বান্দা তোমাদের উপরে রহমতের বৃষ্টি আমি বর্ষণ করতে থাকি। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে কোরআন নিজেরাও শুনতে চায় না, আবার আরেকজনকে শুনতেও দেয় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে যারা মুমিন হবে তাদের সামনে যখন কোরআন থেকে আলোচনা করা হবে তাদের ঈমানটা বাড়িয়ে দেয় কে? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার বাড়িতে কি বললেন? আয়াত শেষ হবে যখন আল্লাহু আকবার বলবেন, ঠিক তখন রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিনদের সামনে যখন কোরআন থেকে আলোচনা শুরু হয়ে যায়, তখন যারা ইমানদার, যারা মুমিন, আল্লাহ রাব্বুল আলামিনের আলোচনা শুনতে শুনতে তারা এমন একটি পর্যায়ে চলে যায়, তাদের ঈমানটা বেড়ে যায়। ঈমান বাড়তে বাড়তে ওরা এমন একটি পর্যায়ে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুনিয়ার কোন স্বৈরাচারী শাসকের উপর ওরা ভরসা করে না, দিল্লি কিংবা ওয়াশিংটনের উপরে ওরা ভরসা করে না। মুমিনরা একজনকে ভরসা করে, চিল্লায় বলেন তিনি কে? নাকি আমরা ভারতের নরেন্দ্র মোদীর উপরে ওরা ভরসা করি নাকি? আমরা কি ডোনাল্ড ট্রাম্পের উপরে ভরসা করি নাকি? আমরা ভরসা করি একজনের উপরে, চিল্লায় বলেন তিনি কে? আর যারা আল্লাহকে ভরসা করে এই দুনিয়ার বুকে যারা চলাচল করে, রব্বুল আলামিন বলছেন এই পৃথিবীর বুকে কামানের গুলি, জেল জুলুম আর ফাঁসির মঞ্চ দিয়ে আমার গোলামদেরকে কোনোদিন বসিয়ে রাখা যায় না। কোরআনের পথ চলতে চলতে কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে, আমরা তো এক শ্রেণীর কথা বললাম, তাদের ঈমান বেড়ে যায়, কিন্তু আরেক শ্রেণীর মানুষ আছে তাদের সামনে যখন কোরআন থেকে আলোচনা করবেন তাদের কলিজার মধ্যে যন্ত্রণা শুরু হয়ে যায়। রব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইসমাআজ্জাত কুলুবুল লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ। যারা আখিরাত বিশ্বাস করে না, জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না, প্রবৃত্তির দাসত্ব করে, শয়তানের গোলামি করে এই দুনিয়ার বুকে যারা লাগামহীন ভাবে জীবন যাপন করবে, ওদের সামনে যখন এই পৃথিবীর বুকে আলেম ওলামাগুলো তাদের সামনে বক্তব্য দেয়, আর যারা আখিরাতকে বিশ্বাস করে না তাদের সামনে যখন বক্তব্য দেওয়া হয়, তাদের কলিজার মধ্যে যন্ত্রণা শুরু হয়ে যায়, ঠিক না? কারণ ও যদি চোর হয়, হুজুর যদি চোরের কি শাস্তি হবে কোরআন থেকে আয়াত তেলাওয়াত করে এই কথা বলে, ওর কলিজার মধ্যে যন্ত্রণা হবে। ও যদি ডাকাত হয়, মানুষ যদি অন্যায়ভাবে হত্যা করে তাকেও অনুরূপভাবে হত্যা করতে হবে। এই বিধানের কথা যদিও শোনে, তাও কিন্তু কলিজার মধ্যে যন্ত্রণা হবে। কারণ যে কোরআন মানে না, কোরআনের কঠিন বিধানগুলো বাদ দিয়ে সহজ বিধানগুলো মেনে মেনে দুনিয়ার বুকে চলে, রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। যা বলবে আমরা নামাজের বিধান মানব, হজের বিধান মানব, জিকিরের বিধান মানব, কিন্তু চোর চুরি করলে হাত কেটে দিতে হবে, জেনাকারী যদি বিবাহিত হয় তাকে পাথর মেরে হত্যা করা লাগবে, সন্ত্রাসী যদি নিরপরাধ মানুষকে হত্যা করে তাকে অনুরূপভাবে হত্যা করা লাগবে। এই বিধানটা আমরা মানব না। তার মানে ওই যে ফিলিস্তিনের মুসলমানরা মার খাচ্ছে খাক, আমরা কিছু বলবো না। ভারতের বুকে আবার মুসলমানরা ওই যে জোর করে ধরে কয় কি যেন জোর করে বলাই, মানে ওদের দেব দেবী মূর্তি যেগুলো আছে গলায় পা দিয়ে জয় শ্রীরাম, আঙ্কেল বলেছে জয় শ্রীরাম জোর করে বলায়, আছে না নাই? আমরা মুসলমানরা কোনো সময় হিন্দু ভাইদের গলায় পা দিয়ে বলেছি বল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই কথা আমরা বলেছি? আমরা বলি নাই। কিন্তু ওই সমস্ত ভারতের বুকে যারা গেরুয়া বাহিনী রয়েছে তারা আমরা মুসলমানদেরকে এইভাবে করে তারা গলায় পা দিয়ে পিটাইতে পিটাইতে তাদেরকে শহীদ করে ফেলা হয়, আর বলা হয় বল জয় শ্রীরাম, জয় শ্রীরাম, এই কথা বলা হয়। কিন্তু আমরা মুসলমান যার কলিজার মধ্যে এক ফোঁটা ঈমান রয়েছে সে কখনো মুখ দিয়ে এই কথা বলতে পারে? আমার ভাইয়েরা, ভারতের বুকে এই সমস্ত নরধম পশু যারা রয়েছে তারা চায় এই পৃথিবীর বুকে তাদের উপরে ওরা ভরসা করে চলতে চায়, তাদের আইনগুলো মেনে চলতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুনিয়ার যারা রয়েছে এই সমস্ত আনুষঙ্গিক প্রাতিষ্ঠানিক বিধানগুলো মেনে চলবে, আর কঠিন কঠিন বিধানগুলো তারা পাশ কাটিয়ে চলে যাবে। রব্বুল আলামিন তাদের ব্যাপারে বললেন এই দুনিয়ার বুকে তাদের কি অবস্থা হবে তোমরা একটু শোনো। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ইলা আখির আয়া। আল্লাহ রাব্বুল আলামিন তাহলে বলছে, গোলাম শোনো শোনো, যারা বলবে আমরা নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার এই বিধান মানবো, কিন্তু আর ওই যে কঠিন বিধান রয়েছে আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। ওই আমেরিকার আইন দিয়ে বাংলার পার্লামেন্ট চলতে পারে না, ডক্টর কামালের সংবিধান দিয়ে আমাদের পার্লামেন্ট চলতে পারে না, আমাদের সংবিধান শুধুমাত্র আল্লাহর কোরআন দিয়ে চলবে। এই কথাগুলো তারা মানতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে স্টেট কার্ড বলে দিলেন, এই দুনিয়ার বুকে তারা চরমভাবে লাঞ্ছিত হবে, চরমভাবে অপমানিত হবে। এখানেই শেষ নয়, আখিরাতে অনন্তকালের জীবনে তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। চিৎকার দিয়ে জোরে বলেন, কথাটা বলেছেন কে?
রাগ করছেন? কোরআন থেকে কথা বললে আপনাকে রাগ করবেন? বলেন, কোরআন যারা আংশিক মানবে আর আংশিক বাদ দিবে তাদেরকে অপমানিত করবেন কে? আপনাদের কি বিশ্বাস হয়? কেমন বিশ্বাস হয়? আমরা নিজের চোখে দেখি নাই? আল্লাহর কোরআনকে আবার যদি কেউ পদদলিত করার চেষ্টা করে, আল্লাহর কসম বাংলার জমিনে তারা আবার অপমানিত হবে। কথা বলা ঠিক কিনা? আমরা গতকাল ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, একজন নরধম জাহান্নামের কীট আল্লাহর কোরআনকে অবমাননা করে কথা বলেছে বাংলার জমিনে। কথা বলা ঠিক কিনা? আমরা আবার বলতে চাই, এখান থেকে হুঙ্কার দিতে চাই, বাংলার জমিনে আপনি আওয়ামী লীগ করেন আমার কোনো আপত্তি নাই, বিএনপি করেন আপনার কোনো আমার কোনো আপত্তি নাই, আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামী, চরমোনাই, আটরশি, ফুরফুরা, আজান গাছি, দেওয়ান গাছি, চোদ্দ গাছি, যত দল আছে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আল্লাহর কোরআনকে নিয়ে যদি ব্যঙ্গ করে একটি কথা বলেন, আল্লাহর কসম বাংলার জমিনে তাওহীদি জনতা তোর চিত্রকাল ফিরে ফেলবে। কথা বলা ঠিক কিনা? আমরা আল্লাহর কোরআনকে মানি, আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা কোরআনকে ভালোবাসি, আমরা ইসলামকে ভালোবাসি। আমার ইসলামকে নিয়ে কথা বলা, আল্লাহর কসম, আল্লাহর কসম আমরা ছেড়ে কথা বলবো না। তুমি এখানে আমাকে নিয়ে বাজে কথা বলো, আমি একটু ছাড় দিলেও দিতে পারি। তুমি আমার ইসলামকে নিয়ে গালি দেবা, আমি ছাড়বো না। তুমি আমার পিতাকে গালি দাও, আমার গোষ্ঠী নিয়ে, আমার নেত্রীকে, আমার দলকে তুমি গালি দিতে পারো, এই তোমার অথরিটি আছে। কিন্তু আল্লাহর কোরআনকে নিয়ে তোমার মুসলমানও দাবি করবা, একদিকে তুমি মুসলমান দাবি করবা, আর একদিকে আল্লাহর কোরআনকে নিয়ে ব্যঙ্গ করবা। বাংলার তাওহীদি জনতার কলিজার মধ্যে এক ফোঁটা রক্ত থাকতে এই বাংলার তাওহীদি জনতা তোমাদেরকে ছেড়ে কথা বলবে না। কথা বলা ঠিক না? আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে, আপনাদেরকে সবসময় রেডি থাকতে হবে। আপনি কি দল করেন এটা মেটার নয়, আমরা এক আল্লাহর দল করি করি কথা বলা ঠিক না? এখানে একটা কোরআন থাকলে সব থেকে ভালো হতো। আমরা একটি কোরআনের দল করি, এটা আমাদের মূল পরিচয়। চাচা ঠিক না? আজকের মাহফিলের সভাপতি, আমরা শুধুমাত্র আল্লাহর দল করি। কার দল? এখানে আমরা যারা এসেছি, আমরা বিভিন্ন দল এখানে এসেছি, সব দলের টাকা আর পয়সা দিয়ে মাহফিল ইন্তজাম হয়েছে, কিন্তু আমাদের কথা হচ্ছে একটা, আমরা শুধুমাত্র আল্লাহর কোরআনের দল হিসাবে আজকের মাহফিলে বসেছি। কথা বলে ঠিক কিনা? সুতরাং আল্লাহর কোরআনকে যারা এইভাবে করে মূলোৎপাটন করে দিতে চাও, কোরআনকে যারা মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চাও, তোমাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওপেন বলে দিয়েছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি যখন আয়াত তেলাওয়াত করব আল্লাহু আকবার বলবেন, তার কারণ শোনেন শোনেন, এই পৃথিবীর নাসার বিজ্ঞানীরা তারা গবেষণা করে চাঁদের জমিনে পা রেখেছে, তারা মঙ্গল গ্রহে পা রেখেছে।
কসম আল্লাহর ওদিকে আর কেউ যেতে পারে না, আর পারবেও। কিন্তু আল্লাহর কোন গোলাম যদি এই ধুলির আসনে বসে একটিবার সুবহানাল্লাহ, একটিবার আলহামদুলিল্লাহ এই আওয়াজটা যদি দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই আওয়াজটা আর দুনিয়ায় থাকে না, এই আওয়াজটা চন্দ্র ছাড়িয়ে, মঙ্গল গ্রহ ছাড়িয়ে, সপ্তম আকাশ মাড়িয়ে এই আওয়াজ চলে যায় আর সে মহল্লায় বলেন আল্লাহু আকবার, সিংহের মতো গর্জন দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার কাফের মুশরিকের বাচ্চারা, তোরা শুনে নে, তোদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর কোরআনকে তোরা নিভিয়ে দিতে চাস, কিন্তু পারবি না। কারণ ইসলাম নামক এই বাল্বের সুইচ দুনিয়ার কোন সলিমউদ্দিন আর কলিমউদ্দিনের হাতে নাই, এই সুইচ একজনের হাতে আছে। চিল্লা বলেন তিনি কে? এটা বিশ্বাস হয় আপনাদের?